নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ আবারও একটা ছোট্ট live এ তোমাদের সামনে এলাম। অনেক দিন live এ আসিনি, তাই মানে কি বলবো, live করাও হয়নি, অনেক কটা দিন হয়ে গেল, মানে কারোর সাথে কথা বলা পর্যন্ত হয় live এ আসিনি বলে রিচ এঙ্গেজমেন্ট সব কমে গেছে। তাই ভাবলাম যে আর কত, মানে এইভাবে আর কতদিন চলতে পারে, তাই একটা তো live এ এবার আসতেই হবে। তাই আবার আজকে একটা live এ এলাম, কারণ রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর এই একটা উপায় যে live এ আসা, live এ এলে রিচ আর এঙ্গেজমেন্ট আবার বাড়ে, তার জন্য বারবার এই রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আসছি। অনেকদিন একটু ব্যস্ত ছিলাম, তার জন্য না live এ এসেছি, না ঠিকঠাক করে ভিডিও আপলোড করেছি। তো যদি কেউ live টা দেখতে পাও অবশ্যই একটু একটু জানো, একটু জয়েন করো। যদি কেউ live টা দেখতে পাও একটু জয়েন করো প্লিজ। যদি কেউ live টা দেখতে পাও একটু জয়েন করো, একটু জয়েন করো, কারণ তোমরা যদি জয়েন করো, কেউ যদি একটু জয়েন করো তাহলে আমার অনেকটা হেল্প হয়। আগে রেগুলার live এ আসতাম প্রায় দিন, তো সেই জন্য সকলে জয়েন করতো, কিন্তু এখন আর সেইভাবে তো live করা হয় না, তাই সেইভাবে এখন আর কেউ নেই। তো যদি কেউ live টা দেখতে পাও তাহলে একটু জয়েন করো, একটু জয়েন করো, একটু কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, কারণ তোমরা যদি কেউ না জানাও তাহলে তো আমি বুঝতেও পারবো না যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তো তার জন্য অনুরোধ রইল একটু জানানোর। যদি কেউ সত্যি live টা দেখতে পাও তাহলে একটু জানাও, বলো যে কথাগুলো আমার ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। যদি কেউ live টা দেখতে পাও একটু জানাও না কমেন্ট করে যে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। যদি জানাও আমার অনেকটা হেল্প হয়, তাই অনুরোধ রইল একটু জানানোর, আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে না কিনা একটু জানাও, একটু জানাও প্লিজ।
প্লিজ যখন মানে ওয়াচ যখন করছো তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাও, তাহলে মানে কমেন্ট করে জানালে কি হয়, আমার সুবিধা হয়। তাই অনুরোধ রইল হচ্ছে সকলকে যে কমেন্ট করে জানানোর জন্য, যারা যারা live টা দেখছো যে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাও, প্লিজ একটু জানাও। অনেক দিন live এ আসিনি, রিচ একেবারে কমে গেছে, না না এলেই নয়, বাধ্য হয়ে এলাম, মানে ভিডিও ঠিকঠাক করে আপলোড করে দিতে পারিনি। भाभी जी नमस्ते, कहाँ से हो आप? সন্তোষ কুমার, অনেক অনেক ধন্যবাদ। मैं अच्छी हूँ, आप कहाँ से हो? मैं हावड़ा से हूँ। आपका आवाज़ नहीं आ रही है। आवाज़ अभी नहीं आ रही है? अभी? अभी आवाज़ ठीक ठाक आ रही है क्या? असंख्य बहुत बहुत धन्यवाद आपको, आप live में आए हो। আমি বলবো যারা যারা live টা দেখছেন তারা একটু কমেন্ট করুন আর একটু জানান। आप आ रही है আওয়াজ। Thank you live এ আসার জন্য, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো আর যা অনেকে হয়তো আছেন যারা লাইক মানে live টা দেখছেন, অথচ হয়তো কেউ কেউ আছেন যারা লাইক করতে চাইছেন, কারণ আপনাদের একটা লাইকটা আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্টেন্ট ক্রিয়েটারদের অনেকটা উপকার হয়। তো তাই অনুরোধ করবো একটা করে লাইক করে দেওয়া, লাইক করে দেওয়া। आपका live सुंदर है, okay, thank you, thank you, thank you, बहुत सारा thanks और बहुत सारा प्यार आपको। आप बोली सुंदर है, thank you, thank you. आप लोग अच्छे हो इसलिए मुझे भी अच्छे लग रहे हैं। आप लोग कोई अच्छे हो तो उसे ही किसी को माने I mean किसी को अच्छा लगती है, तो आप लोग अच्छे हो इसलिए। যদি কেউ live টা দেখে থাকো প্লিজ একটা করে লাইক করে দাও, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তোমরা কেউ তোমাদের একটা ছোট্ট বোন বা দিদি বা বন্ধু যাই ভাবো না কেন, সব কিছু ভেবে একটু একটু লাইক করে দাও। অনেকে আছে live টা দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না। आपका बोलने का तरीका भी सुंदर है, thank you, thank you, thank you so much.
आप अच्छे हो इसलिए आपको सुंदर लग रही है, बट बहुत सारे लोग हैं जो लोग live देख रहे हैं, बट मैं बहुत दिन से live नहीं किया, इसलिए जो भी देख रहे हैं मैसेज भी नहीं कर रही है, लाइक भी नहीं कर रही है, तो प्रॉब्लम होती है। হাই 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 জাহান, কোথা থেকে বলছো জাহান একটু জানাবে। অনেক অনেক ধন্যবাদ জাহান, আর অনেক অনেক ভালোবাসা তোমাকে জাহান, তুমি এসে মানে আপনাকে জাহান, সরি তুমি বলে ফেলছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে live এ আসার জন্য। আর প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ একটা লাইক করে দিলে আমার অনেক উপকার হয়। আর অনুরোধ রইল সকলের কাছে যারা দেখছেন live টা, তো অনুরোধ রইল এক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, প্লিজ প্লিজ হেল্প কর দেনা। জাহান, জাহান বাংলাদেশ থেকে অনেক অনেক ধন্যবাদ জাহান, বাংলাদেশ থেকে দেখার জন্য, live এ আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে জাহান, I mean আপনাকে, আমি না তুমি বলে ফেলছি বারবার, তো মন থেকে সরি তার জন্য। তো প্লিজ জাহান অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই live এ আসার জন্য। প্লিজ পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে মানে একটা সাবস্ক্রাইবও অনেকটা উপকার হয়। আর প্লিজ একটা লাইক করে দেবেন। অনেকে হয়তো লাইক করতে জানে না, তাদের জন্য তাদেরকে বলবো লাইক করার জন্য শুধুমাত্র স্ক্রিনের ওপর এরকমভাবে ট্যাপ ট্যাপ করবেন, তাহলেই লাইক হয়ে যাবে। আর একটা লাইক দেখবেন আমাদের অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তো তাই অনুরোধ রইল একটা লাইক করে দেওয়ার, একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল প্লিজ। আর যারা যারা live টা দেখছেন অথচ ওয়াচ করছেন অথচ চলে যাচ্ছেন, তারা এমডি ইব্রাহিম, আমার কাছে আমার শুধু একটা অনুরোধ আছে সকলের কাছে, অনেকে আছো live দেখছো, কমেন্ট করছো, কিন্তু অনুরোধ রইল এমন কিছু কমেন্ট করো না তোমরা যাতে যে মানুষটা live এ আছে তার খারাপ লাগে। কারণ দেখো তোমরা তো সকলেই ভীষণ ভালো, কারণ আর সবার বাড়িতেই মা আছে, বোন আছে, ভাই আছে, মানে বোন আছে, ওয়াইফ আছে, তো তাদেরকে যেভাবে তোমরা সম্মান করো, তো একটা অপর মেয়ে যাকে তোমরা চেনো না জানো না, সে তোমার কোনো ক্ষতি করেনি, তাকেও সেইভাবে সম্মান করে একটু সম্মান করে কথাটা বলো, তাহলে দেখবে তুমি অপর প্রান্ত থেকেও একটা সুন্দর কথা শুনতে পাবে। আর যে মানুষগুলো তোমরা যারা আছো live এ, তাদের সাথেও একটা ভালো সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্বের সম্পর্ক। তো এটা একটা ভালো জিনিস আমার মনে হয়। তাই প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, কারণ এমডি ইব্রাহিম প্লিজ আপনাকে বলবো এমন কিছু কমেন্ট করবেন না যে আমাকে ব্লক করতে হয় আপনাকে। তো অনেক অনেক সেই এই যে এই কিছু কিছু জন আছেন যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো বোন মানে এমন কিছু কমেন্ট কেউ করবেন না যাতে কারোর অপছন্দ হয়। মানে সবার তো একটা ভালো লাগা খারাপ লাগা থাকে না। যদি কেউ খারাপ কমেন্ট কখনো করে তাহলে কি হয় যে অপর প্রান্তে যে থাকে তার কিন্তু live করতে সাহস হয় না। আর দেখুন আমরা যেহেতু বাড়িতে থাকি, তো আপনারাই তো আমাদের সাহায্য করবেন এগিয়ে যেতে, তাই না? তাই অনুরোধ রইল আপনাদের সকলকে, যেমন আপনারা পাশে আছেন, ওয়াচ করছেন অনেকেই, তাদের প্রত্যেককে অনুরোধ রইল প্লিজ যেমন সাথে আছেন সাথে থাকবেন। আর প্লিজ পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক উপকার হয়, আমি বারবার বলছি আপনাদের। হ্যাঁ, অনেকে হয়তো এটা ভাববেন যে খারাপ কমেন্ট যদি না নিতে হয় তাহলে সোশ্যাল মিডিয়াতে আসা কেন? কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসা মানে না যে খারাপ কিছু মন মানে সবসময় খারাপটাই হবে, ভালোটাও হয়। অনেকে যেমন পৃথিবীতে আমাদের যদি 100টাই মানুষ থাকে তার মধ্যে হয়তো হ্যাঁ 50টা মানুষ যদি ভালো হয়, 50টা মানুষ তো খারাপও। তো সেই 50টা ভালো মানুষের জন্যই আসি, কারণ তারা তো সাহায্য করে এগিয়ে যেতে, তাই না? যারা যারা live টা দেখছেন অনুরোধ রইল live যখন দেখছেন তাহলে একটু কমেন্ট করুন না, আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেকটা সহযোগিতা করে নেক্সট live করার জন্য। তো প্লিজ একটু করে কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করেন বলেই কিন্তু আমি আসতে পারি। হাই হাই রহমান হাই, কেমন আছো ভাই? একটু জানাবে কেমন আছো?
ভালো আছি ভাই, কেমন আছেন? কেমন আমি না আজকে বলতাম না, তুমি বলতাম না, আপনি বলতাম, মনে নেই, তো আপনি বলছি, ঠিক আছে। কেমন আছেন ভাই বলুন। আর অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার live এ আসার জন্য। অনেক দিন পর, মানে আমি অনেক দিন পর live করছি। তুমি মানে আপনি তো জানেনই, কারণ আপনি আমার live রেগুলার আসতেন। এখন না একটু মধ্যেখানটা ব্যস্ত ছিলাম, আমার হাজব্যান্ডের মানে দাঁতের একটা সমস্যা হয়েছিল, সিস্ট হয়েছিল একটা দাঁত, দাঁতে, মানে একটা দাঁত এমন জায়গায় হয়েছিল যে এটা সার্জারি করতেই হতো, নর্মাল ডক্টররা পারেনি, তো সে একটা হসপিটাল থেকে সার্জারি করতে হয়েছে। আবার দাঁত তুলতে গিয়ে দেখা যায় একটা সিস্ট হয়েছে সেখানে, তো সেই নিয়ে এখনও ও ট্রিটমেন্ট চলছে, আজকেও একটা। তো সেই ডক্টরের কাছে আজকেও ডক্টর দেখানোর ডেট ছিল, গিয়েছিলাম, কিন্তু ডক্টর আসেননি, তাই ডক্টর দেখানো হয়নি। তাই অনেক দিন live ও করা হয়নি, আর ঠিকঠাক করে আমি ভিডিও আপলোড করতে পারছি না। হ্যাঁ, আর দাঁতের গোড়ায় সিস্ট, আবার ওকে বায়োপসি করতে দিয়েছিল। তো বায়োপসি করতে দিয়েছিল যখন, তো বুঝতেই পারছো কীরকম অবস্থা। তারপরে রিপোর্ট ভালো এসছে ঈশ্বরের কৃপায়, তো যাই হোক, কিন্তু ট্রিটমেন্ট চলছে এখনও পর্যন্ত। এখনও এদিকে গালে একটু ফোলা আছে, তো সেই নিয়ে একটু টেনশনে ছিলাম আর এখনও আছি, কিন্তু সেইভাবে সেই জন্য ভিডিও আপলোড করতে পারছিলাম না, আর live এও আসতে পারছিলাম না। তো আপনি কেমন আছেন একটু জানাবেন।
এটা একটু ছেড়ে দাও না।
ভালো, ভালো, খুব ভালো। আর পরিবারের সকলে কেমন আছে? যারা যারা live টা এখনও পর্যন্ত ওয়াচ করছেন তাদেরকে অনুরোধ রইল যে live এ যখন আছেন তখন একটু করে কমেন্ট করুন। আমি বেশিক্ষণের জন্য আসিনি, আর 5 মিনিট মতো থাকবো, তারপরেই চলে যাবো, তাই অনুরোধ রইল। আপনাদের একটা সহযোগিতা, মানে একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, তাই অনুরোধ রইল আপনাদের সকলকে। কারণ রিচটা এতটাই কমে গেছে যে আমাকে আসতেই হতো, তার জন্য আসা। তো মানে যেগুলো সবসময় গ্রিন থাকতো, মানে সেগুলো সব একদম কালো হয়ে গেছে, মানে কিছু দেখাই যাচ্ছে না, এরকম অবস্থা। আর ভিউসও কমে গেছে, তো সেই জন্য আমাকে আসতেই হতো।
আর ভাবলাম যে কষ্ট করে যখন শুরুটা করেছি তখন এইভাবে মাঝপথ থেকে ছেড়ে দেবো, তার জন্য এলাম। আর এই দেখো এ দুষ্টুমি করছে মাঝখান থেকে, দাঁত ফেলিয়া দিবে, দাঁত ফেলিয়ে দেবে। হ্যাঁ, দাঁত তো তোলা হয়েই গেছে, কারণ এখানে ঝড় বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, ওর জন্য এরকম হচ্ছে। তো হ্যাঁ, দাঁত তো তুলতেই হয়েছে, কারণ দাঁত তুলতে গিয়েই বুঝতে পেরেছে যে এরকম দাঁতটা আসলে খাবার খেতে তো খেতে পারতো না, কাঁচা দাঁত ছিল, ব্যথা পেত প্রত্যেকটা সময়। তারপরে ওই রকম তুলতে তুলতে ডাক্তার দেখায়, ডাক্তারে বলে দাঁতটাকে তুলে ফেলতে হবে, মানে তুলে ফেলতে হবে। এমনি নর্মাল যারা চেম্বারে ডাক্তার আছে তারা তুলতে চাননি, তারা বলেছেন যে হসপিটালে যাওয়ার জন্য, যেখানে ডেন্টাল যে হসপিটাল আছে সেখানে। তো সেখানে যায় ও। তারপরে ওখানে সার্জারি করার সময় দাঁতটা তোলার সময় দেখা যায় যে সিস্ট হয়েছে। হ্যাঁ, এইসব সমস্যা, মানে বাড়িতে একটা মানুষ যদি অসুস্থ থাকে কোনো কিছুরই ঠিক থাকে না, মানে যে মানুষটা কিছু খেতে পারছে না, কন্টিনিউ তাকে সব নরম জিনিস খাওয়াতে হচ্ছে, পেস্ট বানিয়ে খাবার খাচ্ছে, তো তার জন্য
ওইটার বন্ধ হচ্ছে এখন।
তো সেই গলা খাবার খাওয়াতে হচ্ছিলো, কখনো পেস্ট বানিয়ে পুরো মিক্সিতে সেরকম খাবার দিতে হচ্ছিলো। এখনও পর্যন্ত ঠিকঠাক করে কিছু খেতে পারছে না, এমনকি রুটি পর্যন্ত খেতে পারছে না। আজকে প্রায় এক মাসের কাছাকাছি হতে চললো। তো বুঝতেই পারছো, তো এটা এইসব নিয়ে আর কি চিন্তায়। তো সেই জন্য না ঠিকঠাক করে live করতে পারছি না, ঠিকঠাক করে মানে ভিডিও আপলোড করতে পারছি, যাচ্ছে তাই অবস্থা। তো চলো আর বেশিক্ষণ থাকবো না, এবার আমি চলেই যাব, কারণ 20 মিনিটের জন্য।
দেখো আমি live এ আছি আর ছেলেটা সমানে দুষ্টুমি করে যাচ্ছে পাশের ঘরেতে, ওর জন্য আমাকে কথা বলতেই হচ্ছে এখানে মিউট করে দিয়ে। তো চলো এবার আমার যাওয়ারও টাইম হয়ে এসছে, আর 4-5 মিনিট থাকবো তারপরে চলে যাব, কারণ না হলেও নয়, না গেলেও নয়। সকলে ভালো থেকো, শুভরাত্রি। 9টা এখনো বাজেনি, তাও শুভরাত্রি বলে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো। তো যারা যারা পরেও live টা দেখবেন তাদেরকে অনুরোধ রইল যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যেমন সঙ্গে আছে তেমন সঙ্গে থাকবেন, প্লিজ অনুরোধ রইল। শুভরাত্রি। রহমান ভাইকে জানাবো শুভরাত্রি, অনেকক্ষণ থাকার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাকে। আসছি।